অচেনা ট্রেনের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু ঠিকাকর্মী যুবকের, শোকের ছায়া বেলদায়। একটি সংস্থার নাইট গার্ড হিসেবে কর্মরত ছিলেন। গভীর রাতে কর্তব্যরত অবস্থাতেই কোনো এক অচেনা ট্রেনের ধাক্কায় মৃত্যু হল বছর 18-র যুবকের। পুলিশ সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম সিমল কিসকো, বাড়ি বেলদা থানারই রানীসরাই গ্রাম পঞ্চায়েতের হলদিয়া রাউতাপাড়া এলাকায়। রাত্রি 2টো নাগাদ বেলদার 28 নম্বর রেলগেটের কাছে ঘটনাটি ঘটেছে বলে জানা যায়। শুক্রবার সকালে দেহ উদ্ধার করেছে রেল পুলিশ। দেহটি ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হবে বলে পুলিশের তরফে জানানো হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রেলের কেবল লাইনের কাজের সঙ্গে যুক্ত ছিল একটি বেসরকারি সংস্থা। ওই সংস্থার নাইট গার্ড হিসেবে গত প্রায় 3 থেকে 4 মাস ধরে কর্মরত ছিলেন শিমল। বৃহস্পতিবার গভীর রাতেও তিনি নিজে ডিউটি করছিলেন বলে সহকর্মীরা জানিয়েছেন। রাত্রি 2টো 2:30 নাগাদ বেলদা স্টেশন সংলগ্ন 28 নম্বর রেলগেটের কাছে কোনো অচেনা ট্রেনের ধাক্কায় তার মৃত্যু হয় বলে দাবি তাদের। শুক্রবার ভোরে স্থানীয় সূত্রে খবর পেয়ে রেল পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে এবং সকাল 8টা নাগাদ ঘটনায় ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সেই সঙ্গে তরতাজা যুবকের মৃত্যুতে নেমে এসেছে শোকের ছায়া। বেলদা থানার পুলিশ জানিয়েছে, আমরাও দুর্ঘটনার খবর পেয়েছি, তবে রেল পুলিশ এই ঘটনা তদন্ত করছে।
দাদা, কি হয়েছিল?
এমনি নাইট ওই রেলে এখন কেবলের নাইট গার্ড করছিল, তো রাত 2টোর দিকে খেয়াল করেনি, তো অপোজিট সাইড থেকে গাড়ি এসে করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কোথায় হয়েছে এটা?
এটা হয়েছে কোলাবনে আর সালাজপুর ওই মাঝখানে।
কি নাম যে মারা গেছে?
শিমল কিসকু।
বাড়ি কোথায়?
বাড়ি হলদিয়া।
কত মতো বয়স হবে?
20।
কতদিন ধরে এই কাজটা করছে?
হয়ে গেল 3 মাস মতন হচ্ছে করছিল।
কি নাম তোমার?
ভরত কিসকু।
বাড়ি?
হলদিয়া।
কখন নাগাদ হয়েছিল?
এই বলো 6টার দিকে, 5টা 6টার দিকে।
কার সঙ্গে হয়েছিল?
ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে ছেলেটা কোথায়, বাড়ি কোথায়?
বলছে তো সায়াপাড়ার বলছে তো, আর কেবিলে কাজ করে।
মানে এই রেলেরই কাজ করতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেবিলের সাইডে নাইট ডিউটি করতো।
নাম কিছু জানা গেছে এখন?
না, নাম কিছু জানা যায়নি।
বাড়িটা সায়াপাড়া?
বাড়িতে।
কোন ট্রেনের সঙ্গে জানা গেছে?
না না, সেটা জানা।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা হচ্ছে, এটা 27, 28 মিটার মাঝখানে। আর
কি নাম তোমার?
বাবলু নায়ক।
29-এর মাঝখানে। আর এ তোমাদের মানে যে কোনো এক লোক ওটা সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি কইটি আমাদের লোক তো আমাদের সেখানে সে তোমার এর কমলের যে যারা নাইট ডিউটি করে তারা তো দুজন, তাদের নাম আমরাও জানি, সেখানে যে করে তারা কাজটা মানে ডিউটি করে।
মানে এই ছেলেটা যে মারা গেছে কি না ডিউটি উত্তরাতে?
আর ওরা তো বলছে সবাই লোক যে ডিউটি করেছিল, আর এতে ছায়াপাড়ার লোক বলেছিল।
ছায়াপাড়ার লোক তো বলছে।
আর
মানে যে মারা গেছে ও কি সায়াপাড়ার লোক?
হ্যাঁ, বলছে তারা, তাদের মুখ থেকে আমরা এইমাত্র শুনে আসলাম।
হ্যাঁ, ছায়াপাড়ার লোক।
আর
তোমরাও কি একই সঙ্গে এই কেবিলের কাজ করো?
না না না, তাদের সাথে না,
আমরা তো আলাদা।
আমাদের আলাদা। আমাদের এই যে কমলের কাজ করি আমরা।